মহব্বতে জবান খুলে হৃদয়ের সমস্ত ভালোবাসা ওই নবীজির জন্য উজাড় করে, যেই নবীজি রওজা শরীফে এখনো জিন্দা, আমার মায়ার নবীজি এখনো রওজা শরীফে পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ আদায় করেন। এমন নূরের নবীজি, মায়ার নবীজি, মুমিনের ঈমান, মুমিনের জানের জান। যেই নবীকে সৃষ্টি না করলে আমার আল্লাহ আসমান বানাইতেন না, জমিন বানাইতেন না, লৌহ বানাইতেন না, কুরসিও বানাইতেন না, এমনকি আল্লাহর রুবুবিয়ত পর্যন্ত প্রকাশ করতেন না। কিতাবের নাম আনোয়ারে মুহাম্মাদি, রাইটারের নাম আল্লামা ইউসুফ নাবহানি। উনি ওনার কিতাবের মধ্যে বলেন, আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেন, কুনতু কানজাম মাখফিয়ান ফাআহবাবতু আন উরাফা ফাখালাকতু খালকান ফাসাম্মাইতু মুহাম্মাদান। মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ যদি আপনি নবীরে না বানাইতাম, আমি আল্লাহ কুল কায়নাতের কিছুই বানাইতাম না, এমনকি আমি আল্লাহর রুবুবিয়ত পর্যন্ত প্রকাশ করতাম না। আমি আল্লাহ আপনি নবীর মাধ্যমে আমি আল্লাহর রুবুবিয়ত প্রকাশ করলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ আপনি নবীর মহব্বতে পড়ে 18,000 মাখলুকাত, 80,000 আলম সব কিছু সাজাইলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতরা আমি আল্লাহর মহব্বতে নামাজ আদায় করবে, রোজা আদায় করবে, হজ পালন করবে, যাকাত দিবে, কিন্তু বান্দার ইবাদতগুলা কবুল হইছে কি হই নাই গ্যারান্টি বান্দা দিতে পারবে না। আমি আল্লাহ ইচ্ছা হইলে কবুল করতে পারি, ইচ্ছা না হইলে করি না। মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করবে, আমি আল্লাহ ইচ্ছা হইলে কবুল করতে পারি, ইচ্ছা না হইলে করি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রাসূলের সাথে আমি আল্লাহ ওয়াদাবদ্ধ হই। ওগো মায়ার নবীজি, আপনার কিছু পাগল উম্মত যারা দুনিয়ার জমিনে থাকবে, তারা আপনি রাসূলের মহব্বতে দুরূদ শরীফ আদায় করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রাসূলের উপর মহব্বত নিয়া আপনার উম্মতের মধ্যে যারা আপনি রাসূলের প্রতি দুরূদ শরীফ আদায় করে, বাংলার জমিনের মধ্যে বসিয়া, পৃথিবীর যেই কোনো জায়গার মধ্যে বসিয়া, মায়ার নবীজি, বান্দার ইবাদতগুলা অন্যগুলা কবুল হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু আপনি নবীর